দেখো, তুমিও প্রায় 20 বছর অল ইন্ডিয়া সার্কিটে খেলেছো। Mohammedan sporting য়ের শেষের দিকে একটা তুমি অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গিয়েছিলে। শুধু তাই নয়, তারপরে তুমি প্রশাসনেও এসেছো Mohammedan sporting থেকে। কোনো একটা আক্ষেপ আছে জীবনের একটা লাস্ট ম্যাচ যদি হয়তো তুমি মোহামেডান জার্সিতেই খেলতে, কোনো একটা লিগের ম্যাচ বা ইয়েকে যদি তুমি বেছে নিতে?
না, আক্ষেপ নেই। ধরুন আমরা ওই সময় রাজনৈতিকভাবে যুক্ত ছিলাম, পলিটিক্যালি প্রচুর প্রেশার ছিল, তার সাথে Football অ্যাডমিনিস্ট্রেশনে ছিলাম, Football খেলছিলাম, সাথে সাথে তখন মোহামেডান ক্লাবের একটু খারাপ সময়ও ছিল তখন, যে আমরা কলকাতা লিগে খুব স্ট্রাগল করছিলাম। তখন আমাকে কামারদারা দায়িত্ব দিলেন যে, কামারদা ছিলেন, বিলালদা ছিল, তখন আমাকে দায়িত্ব দিল যে Mohammedan sporting ক্লাবের টেকনিক্যাল ডিরেক্টর হওয়ার, এবং সাইদ রহমান আর আমি ছিলাম। সেখান থেকে টিম আস্তে আস্তে ঘুরে দাঁড়িয়েছে। আমরা সেকেন্ড ডিভিশন I league জিতেছি, কলকাতা লিগে ভালো ফল করেছি, এবং পরে আমরা I league খেলেছি, ISL এখন ইতিহাস। তারপর কোনো আক্ষেপ নেই। এই মোহামেডান ISL খেলছি, এটা তো কত আনন্দের। 4 বছর আগে এটা ভাবাটাই মানে স্বপ্ন ছিল।
একজন বিধায়ক Mohammedan sporting মাঠে প্র্যাকটিস করে হাওড়া ইউনিয়নের দরজা দিয়ে একটু সবুজ ঘাস পেরিয়ে বিধানসভায় যেতে আকাশবাণী ভবনের পাশ দিয়ে, সেই দিনগুলোর কথা মনে পড়ে?
হ্যাঁ, তখন অনেক দিনই গেছি, প্র্যাকটিস করেই বিধানসভা গেছি, অনেক হেঁটেও গেছি, গাড়িতেও গেছি, অনেক দিন গেছি, অনেকবারই গেছি।
ভেতর দিয়ে হেঁটেও গেছো, গাড়িতেও গেছো।
তো ওটা আমার কাজ। সকাল তো বিধানসভা যেহেতু 10টার পরে 11টা 11:30টায় হয়, তো আমি সকালে প্র্যাকটিস করে মডার্ন স্ট্যান্ডে চান করে গেছি, সময়েই গেছি, টাইমে ঢুকেছি।
বিধানসভাকে কতটা মিস করো?
হ্যাঁ, ওটা একটা দেখুন আমাদের একটা জিনিস যে ওটা একটা সম্মান, এবং সেটা মানে যতটা আমার চেষ্টা করেছি আমি আমার ওই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সম্মান দিয়েছিল সেটাকে রাখা, এবং তারপরে এখন ওটা নিয়ে কোনো আক্ষেপ নেই। এখন বলছি যে যেরকম আমার রিটায়ারমেন্ট নিয়েও আক্ষেপ নেই, ওটা নিয়েও আক্ষেপ নেই। এখন Mohammedan sporting যে ISL খেলছি, এটা আমার কাছে অনেক বড়।
নিঃসন্দেহে তুমি দলের সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়েছিলে মরশুমের গোড়া থেকে, দুবেলা প্র্যাকটিস
গত 4 বছর ধরে জড়িয়ে আছি, মরশুমের গোড়া 4 বছর ধরে আমরা জড়িয়ে আছি যে টিমের, সেখানে এক কঠিন চ্যালেঞ্জ তা সবার, মানে মোহামেডান স্পোর্টিংয়ের অফিসিয়াল, কোচ, আমাদের দীপক ভাই থেকে ইনভেস্টার সবাই, মানে এটা একটা মানে সাপোর্টিং স্টাফ সবাই, মানে আমাদের নিজেদের সবার একটা মানে কঠিন লড়াই যে এই লেভেল থেকে এই লেভেলে আসা।
থেকে একদম শেষ।
একটা সময় আমরা কলকাতা লিগে খুব খারাপ জায়গায় ছিলাম, সেই জায়গা থেকে আজকে 4 বছরের মধ্যে আমরা ISL, এটা ভাবলেই যখন ভাবি অনেক ভালো লাগে। যে কোনো ঘুমিয়ে শুয়ে আছি তখন ভাবি যে আজ 4 বছর আগে আমরা কোথায় ছিলাম, আজকে আমি কোথায় আছি, টিম কোথায় আছে। এটা সমর্থকদের একটা খুশির দিন, তারা কষ্ট করেছে, খারাপ সময় দেখেছে।
টার্নিং পয়েন্ট কোনটা? এই যে মোহামেডানের যে নতুন করে জাগরণ গত 4 বছরে?
দুটো টার্নিং পয়েন্ট, একটা আমাদের বাংকার হিলের টিমের সাথে সংযুক্ত হওয়া, দীপক ভাই, গানিশ ভাই, এডি ভাই যারা প্রথম দিন এসেছিল এবং রাজ ভাই, এরা 4 জন ছিল, সাথে আরও যারা বাংকার হিলের তারা সাথে মোহামেডান স্পোর্টিংয়ের সাথে যুক্ত হওয়া এবং আন্দের চার্নিসব মোহামেডানের কোচ হওয়া, এই দুটো আমি বলবো। চার্নিসব একজন ভালো বড় কোচ, সেটা আরও যত দিন যাবে ভারতবর্ষের ফুটবলের লোকেরাই বুঝতে পারবে। আমি খুব কাছে থাকি, ছিলাম 4 বছর ধরে দেখছি বলে বলছি, 3 বছর ধরে, এবং তার সাফল্য তো কম না। একটা ডুরান্ড রানার্স হয়েছে, একটা ডুরান্ড সেমিফাইনালস হয়েছে, একটা I league runners, 3টে কলকাতা লিগ জিতেছে, একটা I league জিতেছে, একটা কোচের সাফল্য। আর তুমি ম্যাচ জেতার তুমি শতাংশে দেখো 70% তার ম্যাচ জিতেছিস, তাহলে এই কোচ ISL আরও ভালো ফল করবে।